এই ব্যাপারে উৎসাহিত করতেন আমার শায়েখ, আমার উস্তাদ হযরত মাওলানা নূর হোসেন কাসেমী রহমতুল্লাহ আলাইহি। আমরা মনে করি এই যুগে জমিয়ত উলামায়ে ইসলাম সারা দেশে যেভাবে উজ্জীবিত হয়েছে, সেই জমিয়ত উজ্জীবিত হওয়ার পিছনে সবচেয়ে বেশি আন্তরিকতা পূর্ণ কোরবানি হলো আল্লামা নূর হোসেন কাসেমী রহমতুল্লাহ আলাইহি। আমি নিজেও হযরতের ছাত্র হওয়া সত্ত্বেও আমি জমিয়তে ছিলাম না, হেফাজতের মঞ্চ থেকে আমাকে জমিয়তে টেনে নিয়ে আসা হয়েছে। এই জমিয়ত জমিয়তের ব্যাপারে আজকে এই বর্তমান রাজনৈতিক ময়দানে বিভিন্ন ধরনের কথা চালাচালি চলছে। আমি কোনো সমালোচনার দিকে যাব না। আমরা হেফাজত এবং এই চব্বিশের গণ অভ্যুত্থানের একজন সাধারণ সদস্য হিসাবে আমরা বিভিন্ন জায়গায় এই কথাটা বলি যে ফ্যাসিস্ট সরকার যেভাবে ছিল, ফ্যাসিস্ট সরকার যেভাবে এদেশের মানুষের উপর জুলুম নির্যাতন করেছে, সবচেয়ে বেশি নির্যাতন করেছে আলেম ওলামাদের উপরে। এই ফ্যাসিস্ট সরকার এই বাংলাদেশে অবস্থান করার মতো কোনো সুযোগ নাই। তার পাশাপাশি ফ্যাসিস্ট সরকারকে যারা বাতাস দিয়েছে, ফ্যাসিস্ট সরকারের আমলে যাদের গায়ে মাছিটাও বসতে পারে নাই, ফ্যাসিস্ট সরকারের আমলে যারা রাজধানীতে কোনো প্রোগ্রাম করতে সামান্যতম ডিস্টার্ব কেউ করে নাই, তাদেরকে আজকে আমরা এই নতুন সরকার, নতুন বাংলাদেশের জন্য কিভাবে এত দুধের দোয়া আমরা মনে করতে পারি?
আলহামদুলিল্লাহ, নরসিংদী জেলা জমিয়তের কাউন্সিল ইতিপূর্বে শুরু হচ্ছে।
আমরা এই কথাগুলি বলতে চাই না।
আমাদের পাঁচটা আসনে পাঁচজন প্রার্থী, ইনশাআল্লাহ একজনকে পাঁচটা খেজুর গাছ উপহার দিবেন।
দারুল দেওবন্দের উত্তরসূরি রাজনৈতিক সংগঠন যদি কেউ বলতে চায়, সেই সংগঠনের নাম হইল জমিয়ত উলামায়ে ইসলাম।
এই জন্য জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ নরসিংদী জেলা শাখার আজকে যে কাউন্সিল অধিবেশন আলহামদুলিল্লাহ পর্যায়ক্রমে চলছে।
কেউ যদি দারুল দেওবন্দের ধারার কোন আলেম নিজেকে দাবি করতে চায়, তাহলে আমি মনে করি জমিয়ত উলামায়ে ইসলাম তার সংগঠন হওয়া উচিত।
সকলের কাছে দোয়া চাচ্ছি। জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ নরসিংদী জেলা শাখার আজকে যে কাউন্সিল অধিবেশন আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন নরসিংদী জেলা জেলা জমিয়তের কাউন্সিল অধিবেশন আমরা দেখতে পাচ্ছি নরসিংদীর অনেক ওলামায়ে কেরাম এখানে একত্রিত হয়েছেন।
এই দেশে যত রাজনৈতিক সংগঠন আছে, এই সমস্ত রাজনৈতিক সংগঠনের আমরা যদি তাদের বয়স হিসাব করি, আমি দেখছি যে নব্বই বছরের উপরে কারো বয়স হয় না।
জমিয়তের নেতৃবৃন্দ
এই জমিয়তের সমালোচনা করতে হলে তার যোগ্যতাও থাকা দরকার। এই জমিয়তের এই জমিয়তের শিকড় পতিত আছে একশত ছয় একশত ছয় ফিট গভীরে। এই জমিয়তকে নাড়াচাড়া দিতেও তো ওই পরিমাণ শক্তির প্রয়োজন।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন যুব জমিয়ত বাংলাদেশ নরসিংদী জেলা শাখার সম্মানিত সাধারণ সম্পাদক মৌলানা ঈসা কামাল ভাই সহ এবং পলাশ উপজেলার সাধারণ সম্পাদক মৌলানা সুলাইমান ভাই সহ নরসিংদী জেলা পলাশ থানার সভাপতি মৌলানা নোমান আল কবির এবং আরও উপস্থিত হয়েছেন কাউন্সিলর।
আমি মনে করি যারা জমিয়তের সমালোচনা করে, জমিয়তকে পিছনে হটানোর চেষ্টা করে, জমিয়তকে দালালির তকমা লাগাইতে চায়, আমি তো মনে করি দালালির তকমা তাদের মাথায় আগে থেকেই আছে। ফ্যাসিস্ট সরকারের আমলের যারা সুযোগ সুবিধা গ্রহণ করেছিল, যাদেরকে পুলিশ ডিস্টার্ব করে নাই, যাদের প্রোগ্রাম করতে পুলিশ আগ্রহের সাথে তারা কি করেছে?